চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের অর্থাৎ বার্ষিক পরীক্ষার প্রাথমিক বিজ্ঞান নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের যে নতুন কারিকুলামে বা নতুন যে পরিপত্র এবং নতুন শ্রেণী মানবন্টন অনুযায়ী পরীক্ষার মানবন্টন অনুযায়ী যে পরীক্ষার প্রশ্নটি কেমন হবে সে বিষয়ে আলোচনা করবে এবং একটি নমুনা প্রশ্ন তোমাদের সামনে হাজির করব, যার মাধ্যমে তোমরা পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারবে এবং প্রশ্ন সম্পর্কে একটা সঠিক ধারণা তোমাদের মাধ্যমে তোমাদের মধ্যে জন্মাবে। তো এটা যদি না থাকে তোমরা কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে না, বা সময় বন্টনটা বা তোমরা কিভাবে কতটুকু সময় নিয়ে এই পরীক্ষাটিকে দেবে সেটা তোমরা বুঝতে পারবে না। তো সে কারণে কিন্তু আজকে এই তোমাদের সাহায্যকারী একটি বিজ্ঞান ক্লাস চলছে। তো তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি যদি দেখো তাহলে তোমাদের একটি সুন্দর সাজেশন তৈরি হবে এবং সুন্দর একটি ধারণা তোমাদের ভিতরে জন্মাবে। তো দেখো, আমরা প্রথমেই দেখব যে পরীক্ষার প্রশ্নে থাকবে সারা বাংলাদেশে কিন্তু এই একই বিষয়ে একই রকম একই মান বন্টনে পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে আমরা প্রথমেই পাবো সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এক নং প্রশ্নের উত্তর লিখে আমরা শুধুমাত্র এক নম্বর দিয়ে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি মানুষ কোথা থেকে পায়? বায়ু, পানি, মাটি, খাদ্য। তো মানুষ বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি মানুষ কোথা থেকে পায়? এটার উত্তর হলো খাদ্য। তো সুতরাং এক নং দিয়ে এক নং প্রশ্নের উত্তর এক নম্বর দিয়ে শুধু ঘ নম্বর দিয়ে খাদ্য লিখলেই চলবে, চারটা উঠানোর দরকার নেই আর টিক দেওয়ারও দরকার নেই। সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এরকম দশটা থাকবে। এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু আমি সর্বশেষে দিয়ে দেবো, সুতরাং তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এই যে টিকগুলোর উত্তর এগুলোর কিন্তু আমি দিয়ে দেবো। তারপরে শূন্যস্থান পূরণের উত্তরও আমরা আমরা দিয়ে দেবো। তিন নম্বরের উত্তর দেবো, চার নম্বরের উত্তর দেবো প্রশ্নের। অর্থাৎ সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে কিছু শব্দ বাকি আছে। ব্যাকটেরিয়া একটি কি? শূন্যস্থান পূরণ। এখানে সঠিক উত্তরটি কি হবে আমরা দেখিয়ে দেবো শেষে, আর তোমরা অবশ্যই চেষ্টা করবে নিজেরে এটা সলভ করার। থাকবে শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করো, অর্থাৎ তুমি শুদ্ধ হলে সেন্টেন্সটিকে শুদ্ধ লিখবে। তিন নং প্রশ্নের উত্তর লিখে ক নম্বর দিয়ে যদি শুদ্ধ হয় শুদ্ধ লিখবে, অশুদ্ধ হলে মানে ভুল হলে অশুদ্ধ বাক্য কথাটা লিখবে। এই লাইনটা তোলার প্রয়োজন নেই। তো বর্তমানে খেলাধুলায় ভিডিও ক্যামেরা ব্যবহার করা হচ্ছে, এটা অবশ্যই শুদ্ধ আমরা জানি, কারণ আমরা যখন ক্রিকেট খেলা দেখি তখন ক্যামেরার মাধ্যমেই আমরা সেই ছবিগুলো কিন্তু দেখতে পাই টেলিভিশনে। বাতাস কত কতটা ঠান্ডা বা গরম সেই অবস্থায় হচ্ছে আর্দ্রতা, এটা এটাও শুদ্ধ। এরকম আমরা সবগুলো সেন্টেন্স। পৃথিবীর শেষেরটা দেখো, পৃথিবীর জনসংখ্যা ক্রমাগত বাড়ছে, এটাও শুদ্ধ, এটাও শুদ্ধ। তো এভাবে যেটা শুদ্ধ হবে সেটা শুদ্ধ হবে। তারপর ডান চার নম্বরে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করতে হবে। এক্ষেত্রে বাম পাশের এই যে চারটা বা পাঁচটা থাকবে তার সাথে চারটে থাকবে, এখানে দেখো চার দুগুণে আট নয় এক একটা, তার সাথে এই ডান পাশের যে এখানে বেশি থাকবে ছয়টার ভিতর কোন চারটি হবে সেটা মিল করতে হবে। কিভাবে? খাদ্য তৈরির সময় উদ্ভিদ, এখানে একটা হাইফেন দিয়ে কি অক্সিজেন ত্যাগ করে, এটাই হবে, অক্সিজেন ত্যাগ করে। সুস্থ থাকতে প্রয়োজন সুষম খাদ্য। চার নম্বর, পৃথিবী পদার্থকে তার নিজের দিকে টানে, এটা হবে। চাঁদের দশা রয়েছে আটটি, চাঁদের দশা রয়েছে আটটি। তো এভাবে কিন্তু আমরা এই কি করতে পারি, এই যে এখানে চারটি, হ্যাঁ চারটি আটটি হবে সম্ভবত। তারপর আমরা সঠিকভাবে সঠিক উত্তরটি সর্বশেষ মিলিয়ে নেব। পাঁচ নম্বরে দেখো, এটা হলো সংক্ষেপে উত্তর দাও, সংক্ষেপে উত্তর দাও, এটা অল্প কথার মাধ্যমে উত্তর দিলেই হবে। এখানে কিন্তু দেখো যে তিন মার্কস করে রয়েছে। জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন, জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন, এখানে খাদ্য, বস্ত্র, বাসস্থান এগুলো দরকার, মাটি, পানি, বায়ু, এগুলোই লিখলেই হবে। এটা এক দুই লাইনের ভিতরেই কিন্তু এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য একটি সাজেশনও বটে, সুতরাং তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে একটু প্রিপারেশন করবে। ছয় নম্বরে থাকবে যে কোনো চারটি প্রশ্ন, যেখানে ছয়টি থাকবে, তোমাদের চারটি অ্যান্সার করতে হবে। তো দেখো এখানে প্রশ্নগুলো এগুলো একটু ব্রড কায়দার প্রশ্ন হবে এবং এটা কিন্তু দেওয়া আছে যে চারটি চিকিৎসা প্রযুক্তির নাম লেখো, লিখলাম, এই প্রযুক্তির দুটি সুবিধা লেখো। এখানে কিন্তু কাঠামো বলা আছে যে কত তিনটি কারণ লেখো, সুতরাং এর ভিতরে লিখতে হবে। তো বন্ধুরা আমরা একটু অ্যান্সার শিটটা দেখে নেব এবার। এই যে বাম পাশে দেখো খাদ্য, ফসল আবর্তন, এগুলো খাদ্য সরবরাহ, কেটে যাওয়া, এগুলো আমাদের প্রথম টিক ছিল যে সঠিক শব্দ, সেখানে এই দশটা ছিল, এই দশটা সেই অ্যান্সার। তারপরে দুই নম্বর শূন্যস্থান পূরণ ছিল যে ব্যাকটেরিয়া এক প্রকারের জীবাণু। তারপরে শুদ্ধ, শেষেরটাও শুদ্ধ ছিল, এই যে শুদ্ধ বলেছিলাম। দুই নম্বরেরটা অশুদ্ধ, তিন শুদ্ধ, পরপরে অশুদ্ধ, তার শুদ্ধ। তারপর চার নম্বর খাদ্য তৈরির সময় উদ্ভিদ অক্সিজেন ত্যাগ করে, এটাও একটু বলছিলাম, সুস্থ থাকতে সুষম খাদ্য প্রয়োজন। পৃথিবীর পদার্থের দিকে নিজের দিকে টানে, চাঁদের দশা রয়েছে আটটি। এই যে পাঁচ নম্বরের অ্যান্সারগুলো কিন্তু আসলে ওটা একটা, তো এভাবেই তোমরা প্রশ্নগুলো একটি বিজ্ঞান প্রশ্ন এভাবে পেয়ে যাবে এবং তখন এই যে পাঁচটি পয়েন্ট রয়েছে, পাঁচটি পয়েন্টের মাধ্যমে অ্যান্সারগুলো তোমরা করে নেবে।